আজকে আলেম সমাজ তারা যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, ভবিষ্যতে দেখবেন যে এই দেশ একটি সত্যিকার অর্থে উন্নত দেশে পরিণত হবে। যেহেতু একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে স্বৈরাচারের যারা দোসররা রয়েছে তারা এই দেশে একটা বড় ধরনের ম্যাসাকার তৈরি করে, সন্ত্রাস তৈরি করে আবার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল এবং সেই ধরনের পরিকল্পনা করেছিল। এবং এইটা জানার পরপরই সেই বিকাল থেকেই বাংলাদেশের আলেম সমাজ, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা তারা সঙ্গে সঙ্গে সেই বিকাল থেকেই বিভিন্ন হিন্দু পাড়া মহল্লা এবং মন্দিরগুলোতে আমরা দেখেছি তাহারা পাহারা পাহারা বসিয়েছে এবং দীর্ঘ প্রায় পনেরো বিশ দিন ধরে তারা দিন রাত এই মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে। যে সময় এই মন্দিরের সভাপতি সেক্রেটারিরা আগেই পালিয়ে গেছে। কারণটা কি? কারণ এই স্বৈরাচারের দোসররা ছিল শুধুমাত্র দেশ দখল করে নিয়ে দেশ বিক্রি করেছিল তা না, প্রত্যেকটি মন্দির পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে নিয়ে গিয়েছিল এবং যেহেতু তাদের নেতা যখন পালিয়েছে তখন তারাও পালিয়ে গেছে। তো সেই অবস্থায় আজকের আলেম সমাজ যে ভূমিকা রেখেছে সেই ভূমিকার জন্য আমরা সারা দেশের হিন্দু সম্প্রদায় তাদের প্রতি কৃতজ্ঞ। একই সঙ্গে আচ্ছা, এই কুমিল্লার এসে চট্টগ্রামের যে ঘটনা, চট্টগ্রামের ঘটনায় একজন নবীন আইনজীবী, নবীন বলতে গেলে তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, তার একটি ছোট্ট সন্তান আছে, তার স্ত্রী সন্তান সম্ভবা এবং তারাও তরুণ আইনজীবী। তার জীবনটা ধূলিসাৎ হয়েছে, সে নিহত হয়েছে, তার স্ত্রীর জীবন ধ্বংস হয়েছে, তার অনাগত যে শিশু, যে জন্ম হওয়ার পরেও তার পিতারকে দেখতে পাবে না এবং যে বাচ্চা শিশু তার জীবনটা ভবিষ্যৎ অন্ধকার হয়েছে। সেই নৃশংসভাবে হত্যাকারী যারা, এরকম একটা হত্যা কেন ঘটল? সেই হত্যাকারী হত্যার পরে অনেকেই মনে করেছিল সারা দেশে আগুন জ্বলবে, হিন্দুদের বাড়ি ঘরে আগুন জ্বলবে, কিন্তু আমরা দেখেছি যে এই মানে সারা দেশের আলেম সমাজ, বিশেষ করে সেই ছেলেটা ছিল ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, তো তাদের দূর মানে চেইন অফ কমান্ড কতটা শক্তিশালী হলে যে নেতারা বলেছে যারা হত্যাকারী তাদের শাস্তি হবে, সারা দেশের মানুষের জন্য দায়ী না, অথবা সারা দেশের মানুষকে আমরা অত্যাচার করব না। এবং যে কারণে আজকে বড় ধরনের একটা অঘটন থেকে বাংলাদেশ রেহাই পেয়েছে। ঠিক এই ঘটনাটা ছাত্র শিবিরের যদি সংগঠনের ছাত্র না হতো, মানে সংগঠনের সদস্য না হতো, বাংলাদেশের অন্য কোনো দল অথবা পার্শ্ববর্তী দেশের এরকম একটা ঘটনা ঘটলে সারা দেশ ধরে আগুন জ্বলত, এটা নিঃসন্দেহে বলা যায়। আমরা সে কারণেও তাদের প্রতি ধন্যবাদ জানাই। শুধুমাত্র আমাদের রাজনৈতিক কারণে, রাজনৈতিক কিছু ব্যক্তির কারণে আজকে যারা আমাদের দেড় কোটি ভাই যারা বিদেশে মানে রাস্তায় ঘুমায়, ছাদের উপরে ঘুমায়, মানে কষ্ট করে টাকা পাঠায়, আর আমাদের এখানে দুর্নীতিবাজ কিছু মানে নেতা যাদেরকে জোর করে আমরা সেবা চাই না, তারা জোর করে জনগণের সেবা করবে। কারণটা হচ্ছে এইখান থেকে কোটি কোটি টাকা তারা এই মানুষের কষ্টের টাকাটা আবার তারা বিদেশে পাচার করে। আর তা যদি না হতো তাহলে আবারও এই দেশ একটা উন্নতির চরম শিখরে উন্নত একটি দেশ হতো এবং বিশ্বের মানুষ এই বাংলাদেশে আসতো চাকরি করার জন্য। আমরা যেমন আজকে লন্ডন আমেরিকায় যেতে চাই, তারা আসতো এই দেশে। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা মালয়েশিয়াতে দেখেছি যে তারা আমাদের চেয়েও গরিব ছিল, সেই দেশে একজন সৎ রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদ সে ক্ষমতায় আসার পরে মানে মালয়েশিয়াটা কত উন্নত ঘটেছে। আমি মনে করি আজকে আলেম সমাজ তারা যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, ভবিষ্যতে দেখবেন যে এই দেশ একটি সত্যিকার অর্থে উন্নত দেশে পরিণত হবে। কারণ আমরা দেখেছি এর আগেও মতিউর রহমান নিজামী এবং আরেকজন ইসলামী ছিল আলী আহসান মুজাহিদ সাহেব, তাদের বিরুদ্ধে হয়তো আপনারা নানান অভিযোগ দিতে পারেন, নানানভাবে অনেক কথা বলতে পারেন দেশের স্বাধীনতার সময় অনেক কিছু, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত তার শত্রুরাও কোনোদিন বলতে পারেনি। তো সেই কারণে আমরা একটা স্বাধীন দেশ চাই, এমন একটা দেশ চাই, একটা সৎ আদর্শ রাজনৈতিক নেতা চাই যারা এই দেশকে ভালোবাসে, এই দেশের মানুষের উন্নয়ন চায়, কোনো সাম্প্রদায়িকতা আমরা চাই না। তো সেই কারণে যদি সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা নিয়ে আসা যায় তাহলে একটা চিরস্থায়ীভাবে একটা শান্তিময় দেশ হবে এবং ধার্মিক লোক যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই দেশের উন্নতি ঘটবে, দেশের মানুষ শান্তিতে থাকবে।